ইনক্লুশনটা আমরা করতে পারি না, মিরাজকে আমরা রাখতে পারি না, because আমাদের টিমে কিন্তু টপ দেখেন শেখ মাহাদি ছাড়া কিন্তু আমাদের কোনো অফ স্পিনার নাই আর, মানে জেনুইন অফ স্পিনার নাই। এখন আমি এর আগেও একটা কথা বলেছিলাম যে শেখ মাহাদি যদি কখনো খারাপ করতে থাকে, না ও অবভিয়াসলি ভালো করেছে, তারপর টিম ম্যানেজমেন্ট তাকে খেলায় না কিন্তু টিম কম্বিনেশনের কারণে। বাট মিরাজ যদি আপনি মিরাজকে সব জায়গায় খেলাতে পারবেন, আপনি মিরাজকে নাম্বার থ্রিতে খেলাতে পারবেন, নাম্বার টপ অর্ডারে ব্যাটিং করাতে পারবেন। আপনার যদি ওপেনিং এ অনেক প্রবলেম হয়, আপনি মিরাজকে ওপেনিং এ গিয়ে আপনি একটা সার্ভিস নিতে পারবেন। সো এটা একটা প্যাকেজ প্লেয়ার। তো এটা যদি আপনি না ইউজ করেন তাহলে কি হবে, এই ছেলেটা আলটিমেটলি কয়দিন পরে ডাউন হয়ে যাবে। হ্যাঁ, এটা যেটা তার ক্যারিয়ারের জন্য ক্ষতি হচ্ছে এবং আমাদের টিমের জন্য ক্ষতি। এখন যদি আপনি মিরাজকে টিমে নিয়ে আপনি অনেক কিছু সফল করতে পারতেন, টপ অর্ডারে সফল করতে পারতেন, তার বোলিংটা পেতেন, হ্যাঁ ওভারঅল কিন্তু আপনি একটা তাকে প্যাকেজ হিসাবে ইউজ করতে পারতেন, যে জিনিসটা আমি পারতেছি না। আপনি শেখ মাহাদিকে আপনি ওপেন দিয়ে বা নাম্বার থ্রি দিয়ে আপনি খেলাতে পারবেন না। হ্যাঁ, তো আমার মনে হয় যে এই জায়গাগুলোতে আরেকটু প্রপার ভাবে যদি আমরা চিন্তা করতাম তাহলে মনে হয় যে টিমের ব্যালেন্সটা আরো ভালো হতো এবং আমাদের টিমের জন্য ভালো হতো। এই এই টাইপের প্লেয়ার কিন্তু বাংলাদেশে নাই। আপনার যদি অনেকগুলো থাকতো এই টাইপের প্লেয়ার, তখন আপনি চিন্তা করতেন যে না, মিরাজের থেকে বেটার অপশন আছে। তা আমার কাছে মনে হয় না যে মিরাজের থেকে বেটার অপশনের প্লেয়ার এখন বাংলাদেশে আছে। তো আমরা এই জায়গাটা অবভিয়াসলি মিস করতেছি। তো আমার মনে হয় যে এই জায়গাগুলোতে আমাদেরকে একটু পেইন দিবে পুরো ওয়ার্ল্ড কাপ ধরে। আমার মনে হয় যে সবাই চেষ্টা।